এরকম ডিজাইন কিন্তু চাইলে টিনে বাড়িতেও করে নিতে পারবে।
টিনের বাড়িতে করা পসিবল?
জি, কালার সহ সম্পূর্ণ মালামাল আমাদের, শুধু লাইট আর তার হচ্ছে মালিক পক্ষ বহন করবে। মাত্র বিশ হাজার টাকা হলে এরকম ডিজাইন করে নিতে পারবো।
বিশ হাজার টাকা হইলে
জি, তিনশো পঞ্চাশ টাকা হলে এরকম ডিজাইন করে নিতে পারবো। রাজকীয় স্টাইল একবার, যারা রাজপ্রাসাদ মনে করেন একবার। এই জায়গায় যেটা আপনি গলিগুলো থাকে আমরা লোভার সিস্টেম করে দিচ্ছি গলিতে।
ডিজাইন দেখেন,
এই জায়গায় একটা নতুন ডিজাইন করে দিচ্ছি, এটা একটা ভিক্টোরিয়ান ডিজাইন, দশ বছর কালার গ্যারান্টি, আর জিপসামের গ্যারান্টি তিরিশ বছর।
দশ বছর আগে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দারুণ একটা জিপসাম interior decoration দেখাবো। তো আমাদের সাথে কিন্তু আছে এলিট প্লাস জিপসাম থেকে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমরা তো কই মুহূর্তে এই মুহূর্তে কোথায় অবস্থান করছি ভাই?
এটা হচ্ছে কাশিমপুর কোনাবাড়ি ক্লাব মোড়।
আচ্ছা, আপনারা তো এই ফ্ল্যাটে পুরো জায়গাতেই তো আপনারা ডিজাইন করেছেন তাই না?
জি, এই ফ্ল্যাটে পুরো ফ্ল্যাটে আমরা অনেক ডিজাইনে কাজ করছি, প্রতিটা সিলিং সিলিং ইয়া সিলিং করা আছে প্রতিটা রুমে।
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় একটু বলে দিন আমাদেরকে।
আমাদের অফিসের অ্যাড্রেস সাভার আশুলিয়া বিরুলিয়া।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন।
জি
আচ্ছা, এই যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এটা তো ক্লায়েন্টের পছন্দ করা তাই না?
জি জি, সম্পূর্ণ ডিজাইনটাই ক্লায়েন্টের পছন্দ করা।
আচ্ছা, এই ধরনের ইয়া ইয়াগুলা ডিজাইনগুলো আপনারা আসলে কত টাকা স্কোয়ার ফিটে কাজ করে থাকেন?
এটা মাত্র দুইশো আশি টাকা হলে এরকম ডিজাইন করে নিতে পারবে, একবারে কালার সহ সম্পূর্ণ মালামাল আমাদের, শুধু লাইট আর তার হচ্ছে মালিক পক্ষ বহন করবে,
একদম কালার সহ কমপ্লিট করে দিবেন, লাইটার তার মালিক পক্ষ আর বাকিটা সব আপনাদের, একদম এভরিথিং।
সম্পূর্ণ মালামাল আমাদের। জি
আচ্ছা, তো এই এইটা এরকম একটা সিলিং হতে মনে হয় বিশাল স্পেস দেখতে পাচ্ছি, এখানে তো অনেক টাইম লাগছে না?
জি জি, এটা এটা ছয়শো স্কোয়ার ফিট এই জায়গায়।
মানে ছয়শো স্কোয়ার ফিটের একটা সিলিং দেখেন, এখানে কিন্তু লোভার করা হয়েছে না?
জি জি, এই জায়গায় যেটা আপনি গলিগুলো থাকে আমরা লোভার সিস্টেম করে দিচ্ছি গলিতে।
ওকে, আর এখানে দেখতে পাচ্ছেন ওই সাইডে এখানে কি বিম পড়ছে না?
জি জি, ভীমের কেনা পুরো ভীম ঢেকে দিয়েছি আমরা।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে তাহলে?
মাত্র দুইশো আশি টাকা হলে এরকম ডিজাইন করে নিতে পারে বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আর ডিজাইন সিলিং হলে কি প্রাইসটা কমবে?
জি জি, যদি হাফ সিলিং হয় তাহলে ডিজাইন কমবে, দাম কমবে।
আচ্ছা, এগুলো তো সব ফুল সিলিং ডিজাইন ডেকোরেশন করা,
জি, এরকম এরকম ডিজাইন কিন্তু চাইলে টিনে বাড়িতেও করে নিতে পারবে।
টিনের বাড়িতে করা পসিবল?
জি জি, একবার সেম ডিজাইন টিনে বাড়িতে করা যাবে, কোনো উপরে টিন দেখা যাবে না, চতুর সাইডে ওয়াল থাকলে এরকম ডিজাইন করে নিতে পারবে।
সেক্ষেত্রে কি খরচ শুধু সাইডে ওয়াল থাকলে হবে তাই তো?
জি জি জি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি।
আচ্ছা, এবার আমরা একটু বেডরুম ডিজাইন দেখি।
এই জায়গায় আমরা রাজকীয় স্টাইলের নতুন এই ডিজাইনটা এখন বর্তমানে কেউ করে না, আমরাই ফার্স্ট করে নিয়েছি। এটা একটা ভিক্টোরিয়ান ডিজাইন।
দেখেন ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন। এটা কি করছেন ভাই?
এটা একটা আপনাদের সিলিংয়ের সাথে পুরো দুই সাইডে আমরা ই করে দিছি, ডিজাইন করে দিচ্ছি।
ডিজাইন করে দিয়েছেন। এই ধরনের ডিজাইন কেমন খরচ পড়ে?
মাত্র বিশ হাজার টাকা হলে এরকম ডিজাইন করে নিতে পারবো।
বিশ হাজার টাকা হইলে?
জি,
আচ্ছা, আর এই যে এটা কি সিলিং বলে?
এটা হলো একটা ভিক্টোরিয়ান সিলিং।
ভিক্টোরিয়ান সিলিং দেখেন।
জি জি, খুব একটা গর্জিয়াস সিলিং। এই ডিজাইনটা এখনও কোনো কথা করা নেই, এই জায়গায় আমরা ফার্স্ট করে নিয়েছি।
আচ্ছা, এই ধরনের সিলিং এর প্রাইস রেঞ্জ কি রেঞ্জ বেশি?
জি, এটা একটু করতে হলে খরচটা একটু বেশি হবে।
এটা খরচটা একটু বেশি পড়বে। দেখেন এই কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
এই একটা বেডরুম করতে আপনাদের কতদিন টাইম লাগে আসলে?
এটা করতে ম্যাক্সিমাম এক সপ্তাহ সময় লাগবে।
এক সপ্তাহ টাইম লাগবে।
জি,
আচ্ছা, এটার প্রাইস তাহলে কত থাকতেছে?
তিনশো পঞ্চাশ টাকা হলে এরকম ডিজাইন করে নিতে পারে রাজকীয় স্টাইল একবার, যারা রাজপ্রাসাদ মনে করেন একবারে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বেডরুমটার মানে ইয়াই কিন্তু চেঞ্জ হয়ে গেছে আসলে,
জি, এই ডিজাইনটা আমাদের অনলাইন থেকে নামাই দিয়েছে, আমরা সেম এরকম করে দিচ্ছি।
মানে গুগল থেকে দেখে পছন্দ করে দিচ্ছে, আপনারা করে দিচ্ছেন।
জি জি জি, ভাই প্রবাসে থাকে, প্রবাস থেকে আমাকে ডিজাইন চুজ করে দিছে।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই জায়গায় একটা নতুন ডিজাইন করে দিচ্ছি, এটা একটা ভিক্টোরিয়ান ডিজাইন।
প্রত্যেকটা বেডরুমে কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
এরকম ডিজাইন করতে চাইলে মাত্র তিনশো টাকা হলে করে নিতে পারবে।
আর এই সিলিং রোজ কত করে ভাই?
এটা হলো জানালার গেট, মাত্র পাঁচ হাজার টাকা।
জানার আগে তা সিলিং রোজের এই যে এটা প্রাইস কেমন?
আর সিলিং রয়েছে এটা হলো উনচল্লিশ ইঞ্চি, নতুন একটা ডিজাইন, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
জি,
আচ্ছা, আর এইগুলো যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনের যে কালার, এই কালারগুলো চাইলে
এটা স্কোয়ার ফিট হিসেবে কালার সহ সম্পূর্ণ মালামাল আমাদের, মাত্র তিনশো টাকা হলে কি এরকম সুন্দর ডিজাইন করে নিতে পারবো।
কতদিন টাইম লাগবে এক বেডরুমে?
এই বেডরুম করতে এক সপ্তাহ সময় লাগবে, মাত্র তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এরকম করতে পারবো।
এক সপ্তাহ। আচ্ছা, আর লাইটিং এর ব্যাপারটা যদি একটু বলে দিতেন আমাদেরকে।
লাইটিং আর তার এগুলো মালিক পক্ষ বহন করে, আমরা শুধু এই যে লাইটের হোলগুলো করে দিই।
আচ্ছা, এছাড়া যে কোনো ধরনের সাপোর্ট যেটা কাস্টমার জানে না সেটা তো আপনারা দিতে পারবেন, তাই তো?
জি জি, যে কোনো ডিজাইন চয়েস করে দিলে আমরা অবশ্যই করে দিতে পারবো।
তো এখানে কিন্তু প্রায় পাঁচটা বেডরুম, তাই না ভাই?
জি জি, আমরা প্রতিটা ফ্লোরে একটা করে সিলিং করে দিচ্ছি।
আচ্ছা, প্রতিটা বেডরুমে ডেকোরেশন করা হয়েছে, বাট টিভি ক্যাবিনেটের কোনো কাজ নাই এখানে। আপনাদের টিভি ক্যাবিনেটও করে থাকেন, তাই তো?
জি জি, যে কোনো ডিজাইন চাইলে করে নিতে পারবো। এটা একটা মাস্টার বেডরুম,
আচ্ছা, এই যে একটা বেডরুম দেখেন,
খুব সুন্দর একটা ডিজাইন করে দিচ্ছি, এটা ইউনিক একটা ডিজাইন।
প্রত্যেকটা বেডরুমে অনেক সুন্দর নিখুঁত করে ডেকোরেশন করা হয়েছে। এটা হচ্ছে আপনাদের স্টিপ কলার হচ্ছে স্টিপগুলো কত ইঞ্চি?
এটা লেগে সাত ইঞ্চি চড়া।
সাত ইঞ্চি চওড়া।
জি, এটা লেগে মাত্র কালার গ্যারান্টি দশ বছর কালার গ্যারান্টি, আর জিপসামের গ্যারান্টি তিরিশ বছর।
আচ্ছা, আপনার কালারে কোনো গ্যারান্টি দিচ্ছেন ভাই? দশ বছর কালার, তিরিশ বছর আচ্ছা জিপসাম গ্যারান্টি, এবং কালার হচ্ছে দশ বছরের গ্যারান্টি থাকবে।
জি, এরকম ডিজাইন চাইলে সব জায়গায় করে নিতে পারবো।
এই বেডরুমটাতে একদম হোয়াইট বেজ রাখা হয়েছে, মাস্টার বেডরুম।
জি, এটা একবারে একটা মানে একটা প্লেন ডিজাইন বলে এটাকে, একটা ইউনিক একটা ডিজাইন করে দিচ্ছি।
এটা কিন্তু একদম হোয়াইট বেজ রাখা হয়েছে।
জি জি, এটা কারু
রুমের সৌন্দর্য বা মানে ব্রাইট, ব্রাইটটা কিন্তু অনেক ফুটে উঠছে এটা।
জি জি, এটা ওনার ছেলে থাকবে, এই জন্য উনি বেশি কারুকার্য পছন্দ করে না, তার জন্য আমরা প্লেন ডিজাইন করে দিচ্ছি।
দেখেন একদম হোয়াইট বেজের ডিজাইন, হোয়াইট এবং গোল্ডেন, আর কিছু নাই কিন্তু এখানে।
জি জি জি,
আর একদম সফট লাইট ইউজ করা হয়েছে। আর এখানে জানালার গেট করা হয়েছে। আপনারা চাইলে এই যে কোনো ধরনের ডিজাইন ভাইদেরকে দিলে সে পছন্দ অনুযায়ী কাজ করতে পারবে।
এখানে দুইটা ভীম ছিল, আমরা ভীম দুইটা কিন্তু একবারে এমন জিপসাম দিয়ে ডিজাইন করে দিচ্ছি, মানে অনেক সুন্দর একটা ডিজাইন করে দিচ্ছি। মাত্র দশ হাজার টাকা হলে এরকম একটা ভীম ডেকোরেশন করে নিতে পারবো।
আচ্ছা, আর এই সিলিং তো সেমই থাকবে তিনশো টাকা না?
সি, মাত্র তিনশো টাকা হলে এরকম ডিজাইন করে নিতে পারবো।
আচ্ছা, তো এগুলো যেহেতু গ্যারান্টি থাকতেছে, যে কোনো ধরনের সাপোর্ট যে পরে যদি কোনো সমস্যা হয় এটা তো আপনারাই সলভ করে দিবেন।
এরপর জি জি, এই যে আর একটা মাস্টার বেডরুম,
এখানে আরেকটা বেডরুম আছে।
এই জায়গায় সেম ডিজাইন, কিন্তু নিচের কানিসটার উপরেটা একটু ভিন্ন।
আচ্ছা, এখানে গার্নিশে ডাবল স্টিপ করা কিন্তু দেখেন।
জি জি, প্রথমে একটা বিস্কিটের পরে লেগা মোটা লতা, তারপরে একটা ভিতরে একটা চড়া লতা দিচ্ছি।
আর এখানে একটা জানালার গেট করা আছে।
জি,
আচ্ছা, টোটাল এখানে তো মোটামুটি অনেক টাকার কাজ হয়েছে, তাই না?
যে জায়গায় আমরা প্রায় পাঁচ লাখ টাকার কাজ করছি।
আচ্ছা, যাদের বাজেট কম তারা কিভাবে কাজ করবে ভাই?
যাদের বাজেট কম তাদের জন্য ওরকম নর্মাল ডিজাইনও আছে আমাদের কাছে, বেশি দামের ডিজাইনও আছে।
আচ্ছা, সব ধরনের কাজই তো আপনারা করে থাকেন, তাই তো?
জি জি, আমাদের সরাসরি চাইলে আমাদের অফিসেও আসতে পারে বা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করবে।
ওকে, তো ভাইয়ারা যেহেতু বাংলাদেশের সব প্লেসে কাজ করে থাকেন, আপনাদের ঢাকার বাইরে কাজের সিস্টেমটা কি যদি একটু বলতেন।
জি, আমরা ঢাকার বাইরে আমাদের নিজস্ব পিক আপ আছে, আমরা সম্পূর্ণ মালামাল পিক আপে নিয়ে যাই, তারপরে মনে করেন কাজ করে দিয়ে এসে কোনো কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, মালামাল নিয়ে যাবো, তারপরে অ্যাডভান্স করবো, টাকা দিব।
অ্যাডভান্স তো করতে হয় না ফার্স্টে কোনো, তাই না? আচ্ছা, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি।
আর যদি প্রবাস থেকে আপনারা দেখেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশের যে কোনো প্লেসে আপনারা কাজ করে নিতে পারবেন। তো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।